Hello friends, welcome back to our channel and welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন পরে আমরা ব্লগ স্টার্ট করছি। করছি বলতে প্রায় টানা দশ বারো দিন ব্লগ করা হয়নি। বাবা এসছে, বাবার খুব শরীর খারাপ ছিল, সাত আট দিন জ্বর কাজ ছিল না টানা, সব ব্লাড টেস্টের রিপোর্ট নেগেটিভ। তারপরে বাবার একটু গ্যাস্ট্রোর প্রবলেম ছিল, সেই ডাক্তার দেখানো হয়েছে, সেটার ওষুধ চলছে। আর এদিকে আজকে শিবরাত্রি, কালকে রাত্রেই আমি অনেক ফুল বাজার টাজার করে এনেছিলাম, আজকে কিছু করার ছিল, সকালবেলা জাস্ট নিচ থেকে করে নিয়ে এলাম। আর ওখানে মা, ওদিকে শাশুড়ি এসছে, কালকে মা এসছে, নিয়ে এসছি ধর্মতলা থেকে। আর হেনা এসছে, তো হেনা, মা আর বান্টি তিনজন মিলেই আজকে শিবরাত্রি করবে। তো আর সন্ধ্যের পর থেকে যেহেতু শিবরাত্রি হচ্ছে, মানে মেন টাইমটা পড়ছে, তো ততক্ষণ ওরা জানি না না খেয়ে থাকবে, সবাই থেকে যাবে। হেনাটা কী করে কি জানি। তো সবাইকে জানি শুভ মানে শিবরাত্রি শুভেচ্ছা এবং চলো গুড মর্নিং, পরে কথা হচ্ছে আবার, দেখি সবাই কী করছে। একজন ঘুম থেকে উঠে চলে এসছে।
Hello, good morning. ওরে বাবা, কে এটা? ওইদিকে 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 ক্যামেরাটা ওইদিকে।
এটা কে উঠেছে ঘুম থেকে? ওলে বাবালি, ওলে বাবালি, ওলে বাবালি,
ছিলে বলো,
তুমি উঠে পড়লে কেন? মামা উঠে পড়লে কেন? এত তাড়াতাড়ি উঠে পড়লে কেন? দিদি ঘুমাচ্ছে?
আজকে আমাদের বাড়ি ভর্তি।
তুমি পুতিরামের বুকের উপরে গিয়ে শুয়েছিলে এখন? কুট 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 কুট। চলো ডাইপার খুলতে হবে। আচ্ছা আচ্ছা দেখি একটু। আরেকজনের এখানে প্রিপারেশন মোটামুটি কমপ্লিট নাকি? কি কি হয়েছে?
না, ব্লগ তো কিছুদিন বানাবো না আর ভেবেইছিলাম যে ব্লগ বানানো মনে হয় বন্ধ হয়ে গেল, বাট পারলাম না, একটা অভ্যেস হয়ে গেছে। তোমরা দেখো নাই দেখো, আমরা বানিয়ে যাব। আর এত টাইমও পাচ্ছিলাম না, বাড়িতে এত প্রবলেম হচ্ছে, মানে কেউ আসছে, তারপরে হচ্ছে শরীর খারাপ, বাবা আছে, ওইসব করে আর ঠিকঠাক করে ও কাজের ব্যস্ত, মুমুকে নিয়ে যাওয়া, ওইসব নিয়ে আর পারছিলাম না এতটা।
মোর ক্লাস
তারপর ভাবলাম যে না আবার করি, টুকটুক করে যেমন চলছে ওইভাবেই চলুক। দেখি তোমরা কতদিনে সবাই একসাথে সাড়া দাও, ওয়েট করো, মজা হচ্ছে।
মাজো, আমি ওদিকে লগ ইন করেছি, দেখি সাজ সরঞ্জাম এখানে নেই।
দিদি
বাহ, কমপ্লিট।
এটা কি হবে?
কিছু হবে না, তোমার মাথায় দিচ্ছে, আসো।
আমার মাথায়?
হ্যাঁ
হুম, মুখটা দেখো,
হুম, হ্যাঁ, দাদা দাদাকে দিয়ে আসো,
দাদার মাথায় দিয়ে আসো, যাও দাদার মাথায় দিয়ে আসো।
মাথায় দিয়ে আসো।
দেখি দেখি তো, এরে বাবা কি হাসি। কি করছো তুমি?
আমি এটা খাচ্ছি,
মাখাচ্ছ? কি মাখাচ্ছ?
এটা মাখাচ্ছি।
এটা কি দেখি তো?
কি করছো এটা?
ময়দা নিয়েছো? কি করছো? কি বানাবে?
ঠিক বানাবো, ঠিক
শেক? ময়দা দিয়ে শেক বানাবে? কি শেক বানাবে?
এটা বানাবো, বড় বানাবো, বড় বানাবো।
বড় বানাবে?
হ্যাঁ,
কি বানাবে?
লুচি। লুচি খাবে?
তাহলে মিল্ক শেক না শেকটা কি বলছো?
কে খাবে তোমার লুচি বানানো?
কাকে খাওয়াবে লুচি? কে খাবে?
কে খাবে বলো?
বানাচ্ছি।
কে কে খাবে? কার জন্য বানাচ্ছ?
পাপা মামা জন্য,
মামার জন্য। আর
পাপার জন্য, মামার জন্য,
ওরে বাবা,
সবাই।
সবার জন্য। আচ্ছা, আর কে আছে আমাদের ঘরে?
বুঝান পারে।
গ্র্যান্ডপা আছে। আচ্ছা আচ্ছা, গ্র্যান্ডপা।
পুটিরাম জ্ঞান পাচ্ছে।
আছে, ঘুমোচ্ছে।
আচ্ছা ঠিক আছে, লুচি বানাও তাহলে, খাবো তাহলে লুচিটা, খিদে পাচ্ছে।
ইস,
ঠিক আছে, ওকে ওকে।
আর কি দিয়ে খাবো লুচির সাথে?
লুচির সাথে কি হবে?
টমেটো।
টমেটো। আচ্ছা আচ্ছা, কাঁচা টমেটো না টমেটো রান্না হবে?
টমেটো
রান্না হবে। ও
টমেটো স্যুপ দিয়ে খেয়ে নেবো।
টমেটো স্যুপ দিয়ে লুচি খেয়ে নেবো তাই তো? ওকে ওকে ওকে, তাই হবে।
হুম।
কিছু তো খেতে পাই,
হুম
কিছু তো খেতে পাই অন্তত। খালি লুচি হলে অসুবিধা নেই। ঠিক ঠিক আছে, ওকে ওকে।
ধুনোতে ভর্তি হলো। বলো হর হর মহাদেব,
হয়েছে নম হয়েছে?
হর হর মহাদেব বলে হর হর মহাদেব।
ঠাকুরকে কি বললে মামা, কি বললে?
বাবা হাত দিও না, হাত দিও না, আমি সাজাবো।
হ্যাঁ
সাজিয়ে দে, সাজিয়ে আমরা।
বাবু বসো, বাবু বসো, বাবু বসো। এগুলো টানে, দই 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 মামা টিপে দেবে, টিপে বেরিয়ে যাবে। মোমো ভালো করে বসো, বাবু হয়ে বসো, পা সরিয়ে দিদির কাছে গিয়ে।
দই একটা ইসে নিয়ে নি।
হুম হুম
না, ওদিকে কি করবো?
ফুটবল।
মোটামুটি প্রিপারেশন কমপ্লিট। তিনটে থালা মায়ের, মান্টির আর হেনার,
ধূপ মানটি ওই দুটা দুটা ধূপ লেলে
ওই তো মা একবার নিয়ে নিয়েছি একটাই পুরো।
তিনজনের। এদিকে Mumu এসে মাঝে মাঝে ডিস্টার্ব করছে, এটা টেনে নিচ্ছে, ওটা টেনে নিচ্ছে।
মুমু লিয়েছে দেশলাই, তাহলে আর একটা দেশলাই লে।
ও হ্যাঁ আছে আছে আছে।
এই যে
এখন হচ্ছে ঘুগনি, আর রাত্রে মায়ের হাতের পরোটা। পরোটাটা তো হয়ে গেছে অলরেডি। এই নরম নরম পরোটা।
যে মায়ের হাতের নরম তুলতুলে পরোটা
হুম,
দাও, এটা মায়ের হাতের স্পেশাল।
এদিকে ঘুগনি, Mumu ওখানে খাচ্ছে বাবার সঙ্গে বসে। আর একজনকে এবার নিয়ে যাবো, দেখি চোখ মুখের অবস্থা। নির্জলা উপবাস, ভেরি গুড। চলো তোমরা হাঁটো আস্তে আস্তে।
মাম্মা দুটো করবে,
মামা জুতো পরেনি তো,
দিদি দুটো করবে।
দিদি জুতো কেউ।
আমি তো এনে,
ওই আমি তো ঢেলে দিচ্ছি সব। তুই কি ডাকতে বলেছিলি?
ও ঠিক আছে,
গঙ্গা জল আছে তো, গঙ্গা জল দিয়ে আমি এই যে বেল পাতা নিচ্ছি বাবা, বেলটা
পড়ে পড়ে গেল।
মা ওই যে ধূপ আনো, ওখানে আমার ইটা আর এদিকে নিচে আজকে ফাঁকা, আগের বারে প্রচুর ভর্তি ছিল, এই দিকটা ভর্তি।
তুই চিপস খেতে এসেছিস মন্দিরে? বাস,
আমরা বাইরে বসে, বাইরে বাইরে বসে, বাইরে।
হ্যাঁ হ্যাঁ এই তো বাইরে।
তো বেল ভর্তি বেল পড়েছে।
কি নতুন নিবে? নিবে না?
দাঁড়া দাঁড়া, মামা এ করছে, নিচ্ছে নিচ্ছে দিচ্ছে, দাঁড়া
হয়নি, আমরা তো খাইনি অমাবস্যায় মাছ।
শোনা, ও দেখবে।
এই তো ওই মোমবাতি একটা দিয়ে দে তখন। হাতে লেগে
দেখবে ম্যাজিক হয়ে যাবে। চোখ বন্ধ করেছো তো? দেখো ম্যাজিক হবে,
চোখ বন্ধ করে থাকো, চোখ বন্ধ করে থাকো,
দেখো ম্যাজিক হয়ে গেছে।
আস্তে করে রেখে দাও, দিদির সঙ্গে হাত দিয়ে ধরে রাখো।
এখানে আস্তে করে ঠাকুরকে দিয়ে দাও, বলো নমো। ধরো তুমি দাও, ঠাকুরকে দেবে তো, এটা হাতে রাখতে নেই, ঠাকুরকে দিয়ে দিতে হয়। আস্তে করে রেখে দাও, এখানে রেখে দাও।
ও Mumu চলে যাচ্ছি আমি,
আস্তে করে রাখো, ঠাকুরকে দাও। সাড়ে দশটা বাজে, আমরা এবার ঘর ফিরলাম। দ্বিতীয় প্রহরের আমাদের জল ঢালা কমপ্লিট, এবার তৃতীয় প্রহর শুরু হচ্ছে। আর মুমুর জন্য দাঁড়াতে পারলাম না ওখানে, তাই আর দুটো প্রহর এখানেই ঢালবো ঘরের ঠাকুরকে। আর দুধ আর দইয়ের হয়ে গেছে কমপ্লিট, এবার হবে ঘি মধু, সাথে দুধ গঙ্গা জল। আর এবারে আমার বেশ অনেকগুলো পার্টনার বলে আমারও ভালো লাগছে। এই যে আরেকজন ছোটোখাটো প্রথমবার, ও না খেয়ে আছে কিন্তু একদম।
এদিকে চতুর্থ চতুর্থ প্রহরের আরেকবার ঢালা চলছে। যাই হোক, এদিকে চতুর্থ প্রহর শুরু হয়েছে, আর এনারা এখন এত রাত্রিবেলা ঢালতে শুরু করেছেন। আমরাও জেগে আছি। আর ওদিকে বাবা সব হাইলাইটসগুলো দেখছে ক্রিকেটের। ঢালা হয়ে গেলে এদিকে Mumu জেগে আছে, এত রাত হয়ে গেল আজকে এখনও জেগে আছে, কারণ এরা সবাই জেগে আছে তাই। চলো টাটা করে দাও, অনেক রাত হয়ে গেছে, আজকে আর ব্লগ টানবো না। চলো সবাইকে শুভ শিবরাত্রি জানাই, হর হর মহাদেব বলে আজকের ব্লগটা এখানে শেষ করছি।
হর হর মহাদেব।
আবার নেক্সট ব্লগে দেখা হবে।